মা,
এই কি তুমি বলছো বৌমা?
হ্যাঁ মা।
আমার লক্ষাই আমায় ছেড়ে চলে যেতে পারে না। বলো বৌমা, আমার লক্ষাই কোথায়?
মা, এই যে দেখ মা।
হ্যাঁ বলো মা। একই লক্ষাই,
মা, আমি আসছি মা।
লক্ষাই, দেখো তোর মা এসেছি। একবার একবার মা বলে ডাক বাবা, তুই আমায় ছেড়ে চলে যেতে পারিস না। না না, কোথাও শিবে আরে না বুঝলাম বিষয়। আরে শিবের ভরসা করি না বুঝলাম বিষয়। কি হয় রে বাবা তো শিব মোর না ধরে কান্ডারি। একবার মা বলে ডাক বাবা, আরে তোমার বাবা বড় রাগি না বুঝিল বিষয় রে। আরে তোমার বাবা বড় রাগি না বুঝল বিষয় রে। কি হয় রে বাবা তো শিব মোর না তো রে কান্দাই রে। বাবা তুই কোথায়? আরে যদি শোনে তোমার পিতা পাশানে ভাঙিবে মাতা রে। আরে যদি শোনে তোমার পিতা পাশানে ভাঙিবে মাথা রে। কি আরে জীবন মোর নারা আয় কাই বালা লক্ষিন্দর, তুমি জাগো বাবা। আরে তুই মরেলু আমি সর্বকেটে, আমি মরিব জলে যা ফেরে। আরে তুই মরেলু আমি সর্বকেটে, আমি মরিব জলে কি আরে বাবা জীবন মনে। আরে কোথায় আছো প্রাণী স্বামী, স্বামী এসে কইরো দেখা। আরে পাগলনি হয়ে আছে স্বামী লোক কলিও।
হে শিব ঠাকুর, দুঃখের নিশি হয়ে অবসান, পাখির কাকলি শুনে ভেসে আছে করুণ কান্নার আর্তনাদ। এ কি আজ আমার বুকখানা দূরে দূরে করে কেঁপে উঠছে কেন? জানি না বাবা লক্ষ্মীদের বাসর ঘরে কেমন আছে। কে দেখি, আমি লক্ষ্মীদেরকে কথা দিয়েছি বরণ ডালা নিয়ে আমি বরণ করতে করতে নিয়ে আসবো চম্পকের রাজপ্রসাদে। এ কি সনকা, আমি যে বাবা লক্ষ্মীদেরকে নিয়ে যেতে এসেছি, কিন্তু তুমি এইভাবে অজরে কান্নাকাটি করছো কেন? কি হয়েছে সনকা? কথা বলছো না কেন? এভাবে তুমি কান্নাকাটি করছো কেন সনকা?
আর বড় আশা করে স্বামী বাঁধিলেন মেন্ড ঘর।
সনকা, কি হয়েছে সনকা?
আর বড় আশা করে স্বামী বাঁধিলেন মেন্ড ঘর।
সনকা,
আর আজি কারো রাতে মারিছে বাবা লক্ষিন্দর।
না না সনকা না, এই লক্ষিন্দর আমাকে ছেড়ে যেতে পারে না।
আর বড় আশা করে স্বামী বাতিলের মেন্ড ঘর।
সনকা,
আর আজি কারো রাতে মরেছে বাবা লক্ষিন্দর।
সনকা,
হে প্রভু।
কোথায় কোথায় বাবা লক্ষিন্দর? ওরে লক্ষিন্দর, ওরে বাবা লক্ষিন্দর, কথা বল বাবা। চেয়ে দেখ, তোর গর্ভধারিণী জননী তোর মা তোকে নিতে এসেছে। ওরে লখাই, তোর মা জননীকে মা বলে ডাক, আমাকে তুই বাবা বলে ডাক। কথা বলছো না কেন? সনকা, লখাই কথা বলছে না কেন?
বলো প্রভু, আর কোনোদিনও আমাকে মা বাবা বলে ডাকবে না প্রভু, কোনোদিনও ডাকবে না।
না সনকা, লক্ষিন্দর এভাবে আমাদের ছেড়ে যেতে পারে না। তুমি যাও শিব মন্দিরে গিয়ে শিব ঠাকুরের কাছে লক্ষিন্দরের প্রাণ ভিক্ষা জন্য প্রার্থনা করো। যাও সনকা, শিব মন্দিরে তুমি ছুটে যাও।
ঠিক আছে প্রভু।
ওরে লখাই, কথা বলছো না কেন? তুই শুধু একটিবার তোর মা জননীকে মা বলে ডাক, আমাকে তুই বাবা বলে ডাক। ওরে লখাই, কথা বলছো না কেন? ওরে লখাই, বাচ্চা ছাড়িয়াই গেলেন রে, ওরে বাপ নিদারুণ হইয়া, বাচ্চা ছাড়িয়াই গেলেন রে। ওরে লখাই, কথা বল বাবা, কথা বলছে না কেন? ছোট হতে পুষিলাম বাচ্চারে দুগ্ধ ভাত দিয়া, ছোট হতে পুষিলাম বাচ্চারে দুগ্ধ ভাত দিয়া, ছাড়িয়া না গেলেন বাছারে নিদা আয়ু না হইয়া। ওরে লোকাই কথা বল বাবা। বিবাহ না দিলাম বাছারে সুন্দর আরে দেখিয়া, বিবাহ না দিলাম বাছারে সুন্দর আরে দেখিয়া, ছাড়িয়া না গেলেন বাছারে দারু ও সেলা দিয়া। আরে লোকাই কথা বলছি না কেন? তোকে ছাড়া কি করে বাঁচবো বাবা? আরে মাও কান্দে বাচ্চা বাচ্চা রে বাবা আ কান্দু হায়। মাও কান্দে বাচ্চা বাচ্চা রে বাবা আ কান্দু হায়। হত ভাগার করব দোষে রে, ওরে বাপছারি ইলের সভা। ওরে লোকাই কথা বল বাবা। বারো গলা ধর আছে বাপতে ওই গলা মোর সোনা। বারো গলা ধর আছে বাপতে ওই গলা মোর সোনা। কপালতে পুত্র নাই রে, ওরে বাপ খাইবে এ কোন বাচনা। ওরে লেখা কোথায় চলে গা ভাই রে, লেখা ভাই এসে এ কর দেখা। পুত্র হারা হইলাম লেঙ্গা রে, লেঙ্গা ভাই চক ও তো মাঝারে।
আরে লখাই, কথা বল বাবা, কোথায় লেঙ্গা ভাই? আরে লখাই, কথা বল বাবা, কথা বলছো না কেন বাবা? তোকে ছাড়া কি করে বাঁচবো?
সদাগর মশাই,
লেঙ্গা ভাই, তুমি এসেছো?
হে সদাগর মশাই, কি হয়েছে সদাগর মশাই?
ওরে লেঙ্গা ভাই, সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ!
চম্পকের প্রদীপ চিরদিনের মতো নিভে গেছে।
এ কি বলছিস সদাগর মশাই?
বাবা লক্ষ্মীধরে বেঁচে নেই, লক্ষ্মীধরে বেঁচে নেই।
সদাগর মশাই, সদাগর মশাই, এখন হতে পারে না সদাগর মশাই, এ কোনোদিনও হতে পারে না।
লেঙ্গা ভাই, লক্ষ্মীধর আর তোমাকে কোনোদিন কাকুমণি বলে ডাকবে না,
কি বলছিস সদাগর মশাই?
আমাকে কোনোদিন বাবা বলে ডাকবে না। ওরে লোকাই, কথা বল বাবা, চেয়ে দেখ তোর কাকুমণি তোকে নিতে এসেছে। আমি বাবা হয়ে তোকে নিতে এসেছি। তোর কাকা বাবুকে কাকুমণি বলে ডাক, আমাকে তুই একটিবার বাবা বলে ডাক।
লক্ষ্মীন্দর,
ওরে লোকাই, কথা বল বাবা।
লক্ষ্মীন্দর, তুই একটিবার কথা বল বাবা, তুই একটিবার কথা বল।
ওরে লোকা,
কেন কথা বলছিস না লক্ষ্মীন্দর? তুমি একটিবার কথা বলো বাবা, তুমি একটিবার কথা বলো না বাবা, তুমি একটিবার কথা বলো।
ওরে লেঙ্গা লেঙ্গা ভাই,
সদাগর মশাই, আমাদের লোক আমাদেরকে ছেড়ে চিরজীবের মতো চলে গেছে সদাগর মশাই।
লেঙ্গা ভাই,
আমাকে যে আর কাকু মনে বলে ডাকবে না কেউ সদাগর মশাই, কেউ ডাকবে না।
না, তোমাকে আর কোনোদিন কাকুমণি বলে ডাকবে না, আমাকে বাবা বলে আর কোনোদিন ডাকবে না।
সদাগর মশাই,
কিন্তু লেঙ্গা ভাই,
বলবেন সদাগর মশাই,
চর্ত দেখেছিল শত শত প্রহরী, শিরো দরজায় দ্বার রক্ষা করেছিল রোজা ধন্বন্তরী। ওরে লেঙ্গা ভাই, রোজা ধন্বন্তরী আমাকে কথা দিয়েছিল, সে নিজের প্রাণের বিনিময়ে হলেও আমার চম্পকের প্রদীপকে রক্ষা করবে। বলতে পারবে সেই দুষ্ট ধন্বন্তরী কোথায়?
তুমি ঠিক বলেছো সদাগর মশাই, সে কথা দিয়েছিল বেমার হজা ধন্বন্তরী নিজের প্রাণ বাজি রেখে তাও পুত্র লক্ষ্মীন্দরকে আমাদের রক্ষা করবে।
হ্যাঁ লেঙ্গা ভাই,
কিন্তু সদাগর মশাই, আমার মনে হচ্ছে সে পুত্র লক্ষ্মীন্দরকে বাঁচাতে না পারে হয়তো পানের ভয়ে পালিয়ে গেছে।
লেঙ্গা ভাই,
সদাগর মশাই,
কি বললেন লেঙ্গা ভাই?
হ্যাঁ সদাগর মশাই,
আমার চম্পকের প্রদীপকে রক্ষা করতে না পেরেই বেঈমান ধন্বন্তরী পালিয়ে গেছে।
হ্যাঁ সদাগর মশাই, হয়তো পালিয়ে গেছে।
কিন্তু পালিয়ে যাবে কোথায়? তুমি হাজার হাজার সৈন্য নিয়ে ছুটে যাও, যেখান থেকে পারো বেঈমান ধন্বন্তরীকে তুমি হাতে পায়ে শৃঙ্খলে বেঁধে তুমি আমার কাছে নিয়ে আসবে।
বেশ সদাগর মশাই,
ধন্বন্তরীকে আমি ছাড়বো না।
আমি তাই করবো সদাগর মশাই।
কিন্তু লেঙ্গা ভাই, তার আগে বাবা লক্ষিন্দরকে আমার চম্পকের রাজপ্রাসাদে নিয়ে চলো।
বলো সদাগর মশাই।
আমি শিব ঠাকুরের কাছে লক্ষিন্দরের দুহাত পেতে প্রাণ ভিক্ষা চাইবো। দেখি শিব ঠাকুর লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দেয় কিনা।
বেশ সদাগর মশাই, চলো সদাগর মশাই, চলো।
চলো লেঙ্গা ভাই, তাড়াতাড়ি বাবা লক্ষিন্দরকে শিব ঠাকুরের মন্দিরে নিয়ে চলো।